হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কাল ঈদ, আর ঈদের দিন সকালে অথবা মাংস পোলাও খাওয়ার পর এমন একটা ডেজার্ট পরিবেশন করে কিন্তু প্রশংসা পেতেই পারেন। খুব সহজ, কোনো ঝুট ঝামেলা নাই, কিন্তু একটু অন্যরকম। এই shemaiটা খেতে কিন্তু অনেক মজা। আমরা shemai অনেক রকম খাই, কিন্তু এটা একটু ট্রাই করে দেখবেন। তো এর জন্য আমি নিয়ে নিচ্ছি shemai। আমি এখানে ভাজা shemai নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কিশমিশ, আর নিয়ে নিচ্ছি কনডেন্স মিল্ক, নিয়ে নিচ্ছি খুরমা বা খেজুর। আমি কনডেন্স মিল্ক বাদামের সাথে খেজুরটাকে ম্যাশ করে নিব, একটা পেস্ট বানিয়ে নিব। আর নিয়ে নিচ্ছি ভাজা বাদাম, আর নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি হাফ লিটারের মতো নিয়েছি। একটা কড়াইতে 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এখন এই ঘিটায় খুব ভালো করে লাল লাল করে shemaiটা ভেজে নিব। ঘিতে ভাজলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে এবং খেতেও অনেক মজা হয়। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি দুধ, দিয়ে দিচ্ছি এলাচ এবং দারচিনি সুঘ্রাণের জন্য। দুধটা ফুটে এলে shemaiগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব চিনি 1 কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন এই পেস্টটা আমি দিয়ে দেব, যেটা আমি আগে করে রেখেছিলাম, বাদাম, খুরমা এবং কনডেন্স মিল্ক দিয়ে। এটা লেগে গেছে, খুব আঠালো হয়ে গেছে। আসল মজা কিন্তু এটাতেই। shemaiটা কিন্তু প্রায় হয়ে গেছে, ব্যাস রেডি। এই shemaiটা খেতে কিন্তু অনেক মজা। আপনারা লাচ্চা shemai দিয়েও এরকম করতে পারেন। ঠিক সেম প্রসেসিংয়ে এটা ভেজে নেবেন এবং একই প্রসেসিংয়ে shemaiটা রান্না করবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।